এগুলো তো বুঝিস না।
সব বুঝি, বুঝে বলে তো পরে আছি জিন্স টপ।
তুই কি দিনকে দিন বিটি ছিল আছিস নাকি? হ্যাঁ,
তো নাইলে কি পরবো নাই নাকি? পূজা বলে কথা বটে, স্টাইল মারবো নাই?
কাকে স্টাইল দেখাবি তুই? কই কই দেখি দেখি দেখি, ডিংলা ফুলের মতন দেখাচ্ছে গো।
হ্যাঁ, ডিগলা ফুলের মতন।
হ্যাঁ, ই বাবা, তাইলে
আরে বাবা, ভালোই তো পরে আছি। এই জন্য আমাকে এইখানে থাকতে মন যায় না এই দুর্গাপূজার সময়। কোনো ভালো রকম কোনো ড্রেস পরতে পারবো না, এই জন্য বাপের ঘরে আমার ঠিক আছে।
যে কোনো কাজে বেটা ছেলের আগেই সাইড হয়ে যায়। আরে মিয়া লোকের বলছি জলদি করে ঘুরবো, ঠাকুর দেখে আছে না। ওই গো জলদি কর। কি বাবা, এটা আমার গায়ে মানাচ্ছে তো, কালো খুদরা চাদর গায়ে শালা একদম টিকটিকা হলুদ, লোকে হাসি দেবে নাকি? হ্যাঁ না, যা হবে খবর দেখা যাবে, কোনো অসুবিধা নেই। না ইয়ার তখন হবে না স্যার, বহু কাণ্ড ইয়াতে। আমি আপনার কুঠি দিকে ঘুরে আসি, খৈনি খৈনি খেয়ে আসি। আর দু একজনকে যদি পাই তো তারা দেখে বলবে কেমন লাগছে আমাকে, কারণ পূজা দেখতে যাব, আর আমাদের বহু লোক হাসি দেবে, তার আগে সাবধান হয়ে যাব, পাল্টাই নেবো তখন ড্রেসটা। না কুলি দিকে যাই, শালা কুলিটা তো কেউ নাই যে রে। না খনিটা খাই অল্প, ওদিকে খাইলে তো সামনে খাইলে তখন গাল দেবে খনি। সমস্যা বটে, মিয়া ছেলেকে সঙ্গে নিয়ে গেলে, বিশেষ করে বউয়ের সাথে নিয়ে গেলে তো কিছু খাইতে পারবি না গোটা রাস্তা, শালা নিরামিষ, জল খাইয়ে আসলে ঘর ঢুকতে হবে। ও ওই তো একজন আসছে, ও মনে হচ্ছে আমার কাছে আছে মনে হয়।
এ শ্রাবণ, এটা এটা হ্যাঁ হ্যাঁ, বলছি এই নাম্বারটা কত, এটা কি নাম আছে বলতো, এটা বুঝতে পারছি না।
ও দাদা, ওইটা কল করবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি নাম আছে এটা?
ও এইটা তোমার আছে সোমনাথ,
আচ্ছা আচ্ছা, ওইটা সোমনাথ না বোমনাথ বুঝতে পারছি না। আসলে চশমা সমস্যা হয়েছে বুঝেছো তো, চশমাটা ভেঙে গেছে।
বুঝে যাচ্ছে নাকি? ও ওকে লাগাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ঘর কাছে আমি লাগাইছি।
কি বাবা, ও তাহলে এই করো, লাগাও ওই নাম্বারটাই বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাবো লাগাবো।
কি ড্রেসটা কেমন লাগছে?
তাহলে দেখছি তো আগে বিরাট মনে হচ্ছে, দারুণ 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 লাগছে।
ভালো মনে হচ্ছে না? ক্ষুদ্রা হইতে পারে কিন্তু ড্রেসটা ভালো আছে।
দারুণ।
এ ঠাকুর দেখতে?
কোথায় কোথায় যাবে? ও ঠাকুর দেখতে।
হ্যাঁ ঠাকুর দেখতে যাবো।
আচ্ছা আচ্ছা, বাহ, ওই জন্যে নতুন নতুন শার্ট পরেছে নাকি?
হ্যাঁ
বলি কি তুমি একে না
না না বউটা যাবে।
বড় যাবে?
হ্যাঁ ব্যাপার হচ্ছে সাইড করছে তো, তো বললাম বলবো খুলে দিকে বিরাই দেখি, খনি টনি খেয়ে আসে ওদের কাছে তো হ্যাঁ হ্যাঁ লাগবে কি?
হ্যাঁ, মেয়ে ছেলে তো এখন বুঝতে পারছো, ড্রেস করতে সময় লাগবে কি ভাই, নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু কল করে দেখি। হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, তোমরা ঘুরে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি টিষ্টি নিয়ে আসবো আমাদের জন্য।
হ্যাঁ একদম আনবো মানে। ভালোই ফিডব্যাক পাইছি, কোনো অসুবিধা নাই। গোটা রাস্তা এমনি যাবো। যাই হোক, পাঞ্জাবি তো লাগাচ্ছি, পূজা বলে কথা না। দেখি আর লেট করবো না গেলে। হ্যাঁ তোকে সবাই দেখবে কেন? কি ব্যাপার মন সাজ করছিস? জলদি করবি না?
ও এই তো ভালো লাগছে না আমাকে?
তুই কি?
কি হলো, কি হলো বাবা?
তুই বেটি ছিলা বটিস না মিয়া লোক বটিস?
মিয়া লোকেই বটে, তো এখনকার সবাই পড়ছে।
আচ্ছা তো আমার দিক ভাবছিস?
কিসের আচ্ছা? তো তুই জিন্স প্যান্ট পরে এটা কি পরেছিস?
এগুলোতে বুঝিস না।
সব বুঝি, বুঝে বলে তো পরে আছি জিন্স টপ।
তুই কি দিনকে দিন বিটি ছিলা হচ্ছিস নাকি? হ্যাঁ,
তো নাই নাকি পরবো নাই নাকি? পূজা বলে কথা বটে, স্টাইল মারবো নাই?
কাকে স্টাইল দেখাবি তুই?
ই বাবা, ওইখানে কত কত লোক ভালো ভালো ড্রেস পরে আসবে, আমাকেও না সেরকম ভালো ড্রেস পরতে হবে, তাই জন্য তো জিন্স টপ লাগাইছি আমি।
ও ওই জন্য তো জিন্স টপ লাগাইছিস।
হ্যাঁ,
এরকম আমি মেলা দেখতে যাবো না আমি।
কেন যাবি না?
না,
তুই না যা, আমি একাই চলে যাবো।
একা যাবি?
হ্যাঁ,
জুমরা কাঠটা এমনি বড় রেডি করে রাখবো, তখন ঠেঙ্গাই বাইর করে একদম সোজা বাপের ঘর ছুটবি।
কেন এরকম করবি? আচ্ছা তো আমি কি দোষ করেছি? সামান্য জিন্স টপই তো পরেছি।
আরে আবার জিন্স টপের দোষ দিচ্ছি নাই, পড়তে পারিস জায়গা হিসাবে। ঠাকুর থান যাচ্ছি, এখানে বড় বড় লোক আসবে, থাকবে গুরুজন লোক থাকবে, মা কাকিরা থাকবে, জেঠার আসবে, মামা ওর আসবে দেখতে। বসে যদি দেখা হয় তখন কি বলবে আমাকে? হ্যাঁ,
না কিছু বলবে না, কিছু বলবে এখন
তাদের কাছে এরকম তো ড্রেসের বদনাম করি নাই। তুই আমার সাথে বাইরে ঘুরতে যাবি দীঘা পুরী, তখন তো এরকম পড়তে পারিস, বুঝলি? এখনই করিস না। দাঁড়া, আরে হ্যাঁ তোর টোটোতে যাবো না, যা, মাথা খারাপ করিস না, তুই পরে আসবি। সাইলেন্ট করিস, দাঁড়া। টোটোওয়ালা ফোন করছে, ঢুকে গেছে। জলদি করে ড্রেসটা পাল্টা, এখান থেকে যাবো না।
কি হবে? কার পাল্টাতে লাগলে একেই এত দেরি হয়ে গেছে, আবার সেই।
তুই আর কোনো ড্রেস পরেনি? হুম, মিয়া লোক বটে, শাড়িতে মানাবি, যা পরে যা।
চ না, এটাই পরে যাবো।
না, বছর একবার পূজা হয় বুঝছিস, এখানে গুরুজন লোকরা থাকে, তুই আমার মাথা ছোট করে দিস না, ঠিক আছে? এখনই কেউ না কেউ কিছু বলে দেবে ওখানে। তারপর মা কাকির আছে পাশের ঘরে, ওরা কি বলবে? মানে আমার বলছে ড্রেস পাল্টাই যা।
আরে বাবা ভালোই তো পরে আছি, এই জন্য আমাকে এইখানে থাকতে মন যায় না দুর্গাপূজার সময়। কোনো ভালো রকম কোনো ড্রেস পরতে পাবো না, এই জন্য বাপের ঘরে আমার ঠিক আছে।
হ্যাঁ যা, বাপের ঘর যা,
যাবো অমন করলে তো যাবো নাই, যাবো না এমন করলে।
তোকে বন্ধ করে রেখেছিলাম আমি।
ওইখানে কত সুন্দর যেটা খুশি ড্রেস পরতে পারতাম, আর এইখানে কোনো কিছু পরতেই পারছি না তোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তুই ওখানে যাস। ই বারে, আমার কোনো ইয়া না, লাজ লজ্জা নাই নাকি?
এটা পরে চ না, তাহলে আমি একাই চলে যাচ্ছি।
আমি খসান দিয়ে যাবো না।
না না না, অমন করিস না, অমন করিস না। তুই এটা পরে ভালো লাগছিস আর আমি এটা পরে ভালো লাগছি, চ।
না, এটা ভালো করে ভালো লাগবে না, কুলি বিড়াইলে কোন লোকে হাসবে আমার।
আর লোক নাই এখন, টোটো আসবে, টোটো চাপবো আর চলে যাবো, কে দেখতে পাচ্ছে আমাকে?
ভাল, তুই কথা বাড়াস না, যেটা বলছি সেটা শোন।
ভাই আমি কথা বাড়াই নাই, যেটা বলছি সেটাই সত্যি।
কি সত্যি?
টোটো আসবে দুয়ারে, চাপবো আর চলে যাবো।
না তা ওখানে মণ্ডপে দেখা হবে, যেটা শাড়ি পরে যা, চল যা। কোনো মান সম্মান নাই গেলে, জিন্সটা পরে বেরিয়ে গেছে। জলদি করে রেডি হ, আমি আরেকবার কুলি দেখতে ঘুরে আসি, আরো দেখা আসি, আরো যদি কেউ ভালো ভালো তো আরো মনটা ভালো ভালো লাগবে আমার। যার এখনো হয় নাই, সন্ধ্যা করে দিবি নাকি এখানে? জলদি করে বিরা না, এতেই বসি।
এই এবারে ঠিক লাগছে তো?
কি বাচ্চা, দেখ কেমন ম্যাচিংটা দিলিস আর কেমন এবার লাগছে তোকে।
অমনে কিনেছিলাম তো দুর্গাপূজায় একসঙ্গে, হলুদ হলুদ।
তাহলে কি জন্য তোকে বলছি,
সত্যি আমার ভুল হয়ে গেছে, ওইখানে এত বড় দুর্গা পূজার ব্যাপার আছে, মানে পূজার কথা।
তাহলে শোন এদিকে আয়, ভালো করে বলে দিচ্ছি। পোশাকের কোনো দোষ নাই আর তোরও কোনো দোষ নাই, তবে জায়গা হিসেবে পড়লে ওইটা আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ, কারণ ওইখানে দুর্গা পূজা বলে কথা, একটা মেলা হইলে।
একটা মায়ের কাজ যাচ্ছিস তুই, একটা ভক্তি নিয়ে যাবি, তুই মিয়া লোক, শাড়ি পরে যাওয়াটাই তোর ভালো মানাবে।
হুম,
সেখানে জিন্স প্যান্ট পরে ঢেকে দিবি আর গুরুজন লোকরা থাকবে, এটা কি ভালো লাগে?
না
এবার দেখলে ভালো, একটা ছবি তুল, ছবি তুল।
মোবাইলটা তো তোর কাছেই আছে।
মোবাইল আছে আমার কাছে, দিচ্ছি তো,
দে,
ছবি তুল।
কোথায় গেল ক্যামেরাটা? আচ্ছা,
হুম, কই কই, দেখি দেখি দেখি। ডিংলা ফুলের মতন দেখাচ্ছে গো।
হ্যাঁ, ডিংলা ফুলের মতন।
ই বাবা, তাইলে?
আরে হলুদ হলুদ পরে আছে তো, ডিংলা ফুলের মতন দেখাবে কি তো?
হ্যাঁ, এইবারে বোঝা যাক আসছে রে শালা, কেন হচ্ছে রে?
একজনকে ভালো বলবে লোকে বলো।
তো ভালো বলবো না, তুই পরে গেছিলিস একটা টেপে একটা জিনিস আর ইয়ে একদম হাঁটু গোড়া পর্যন্ত। তুই এরকম পরে যেতি না কোনে, আমি লুঙ্গিটা গামছাটা বাইর করতাম কোনে, লুঙ্গি গামছা পরে যেতাম কোনে। ইমা।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
চ চ চ, প্রণাম করতে চ, আমরা আগে দেখি দিই।
আগে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এখন দুর্গাপূজার সিজন চলছে, কে কোথায় ঠাকুর দেখছো কমেন্ট করে জানাও। তো এই ভিডিওটা জাস্ট এডুকেশনাল এবং এন্টারটেনমেন্ট পারপাসে বানা হয়েছে। আর ভিডিওটার একটা জিন্স প্যান্ট, এটাকেও পরাটা টপ পরা বউদের কিছু মনে করো না, জাস্ট এটা এন্টারটেনমেন্ট হিসাবে বানা হয়েছে, এডুকেশনাল পারপাস হিসাবে। এটা বাস্তবের সাথে কোনো মিল নাই। আর ভিডিওটা অরিজিনাল ভিডিও হচ্ছে Purulia T20 music মাস্তিতে আছে। আমরা ক্রেডিট করে সেটাকে ভিডিওটাকে চ্যানেলে রিক্রিয়েট করে আমরা আপলোড করেছি। তো এটা একটা ছোট্ট ভিডিও, ফুল ভিডিওটা Purulia T20 music আছে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যারা যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের হাতে চাবিকাঠি, তোমরা চ্যানেলটাকে আস্তে আস্তে করে ছোট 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 থেকে বড় করছো। তোমাদের ভালোবাসার ফল এটা। জাস্ট বাকিটা তো বুঝতেই পারছো, তোমরাকে হার্ড ওয়ার্ক করতে হয় ভিডিওগুলো শ্যুট করার জন্য, ভিডিওগুলো বানানোর জন্য। তো চলো দেখতে থাকো আর সাপোর্ট করতে থাকো, তোমাদের জন্য আছি, ব্যানারে থাকছি নতুন নতুন কমেডিয়ান টাইপের ভিডিও। চলো, ধন্যবাদ।